জি ভাই, একেবারে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
এ তো আর একটা ব্ল্যাক ডায়মন্ড। এর দেখেন নাক মুখের গেট আপ দেখেন, এই ওপর সাদা আছে, দেখেন ঘুরান, এই যে এপারে পিছনে ঠ্যাঙেও সাদা আছে, এই যে এপারে আবার পেটে একটু সাদা আছে, হ্যাঁ সাদা আলো কোন চিনি।
এপারে একটু সাদা সিট আছে ভাই, আমি দেখা দেবো, দুই পাশেও দেখা দিব। জি, এই যে দর্শক যে আবার ঝগড়া ফেসাদ না করে যে কালো দেখলাম সাদা এলো। জি, এটাও খাসির বাচ্চা ভাই।
ভাই এটাও কি খাসি বাচ্চা? ভাই বয়স কি হয়েছে স্যার?
এর বয়স আপনি 4 মাস।
এর বয়স 4 মাস।
জি,
দাম কত রাখবেন?
এর দাম পড়বে আপনি 17.5।
17,500।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, যদি অনলাইনে কিনেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো আমি যে ভিডিওতে দেখাচ্ছি আপনারা আবার ভিডিও কলে দেখে এই ছাগলগুলো ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই বাচ্চাগুলো কিনতে পারবেন।
এগুলা বাচ্চা ভাই, যে দেখেন 2-4 1 মাসের মধ্যে এরকম বাচ্চা উঠছে নাকি।
সুন্দর বাচ্চা, ফাইন। ভাই কি এটা?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। আচ্ছা দেখেন, এই যে প্রথমে একটু দেখালাম যে এই যে ছাগলগুলা, মানে কুন্ডা থুয়ে কুন্ডা দিবি, কুন্ডা থুয়ে কুন্ডা দিবি, এরকম প্রত্যেকটা ছাগল একেবারে সুপার ক্লাস। ভাই এপারের কানটা একটু তুলেন, এই দেখেন থুতনির নিচে একটু ঘুরান মুখটা, এই দেখেন থুতনির নিচে দেখেন। আর এই যে খাসি, যদি আপনারা বড় খাসি পালতে চান যে আমি একটা বড় খাসি শখ করে পালবো, আমার পিস পিস ঘুরবে, বাসার মধ্যে ঘুরবে, হ্যাঁ, বা এই খাসিগুলো অনেক বড় হবে, তারা এই খাসিগুলো নেবেন,
এরপর মেয়ে ছাগল যেগুলো দেখাবো তার মনে হয় বিভ্রান্ত পড়ে গেছে যে কোনটা থেকে কোনটা দেখাবো।
তাই না?
জি
আজকে খাসির কালেকশন মানে ছাগলের কালেকশন ভালো, খুব ভালো ভালো কালেকশন আছে। আপনারা এই কালেকশন থেকে ছাগল কিনতে পারেন নিঃসন্দেহে।
ভাই, মানুষের একটা রুচি আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
অনেক দর্শক ভাই কয় যে ভাই 10,000 12,000 ছাগল আছে, আমি সরাসরি কই যে ভাই আমার কাছে 10-12 কোনো ছাগল থাকে না।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এটা 100% তোতা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি,
দেখেন এর নাক কান মুখ দেখেন, এই যে এই ধরনের বাচ্চা নেবেন, আর এর সাথে একেবারে 100-100 পাঁঠা নেবেন। এই ধরনের 5টা 6টা মেয়ে বাচ্চা নেবেন আর একটা পাঁঠা নেবেন, নিয়ে খামার করবেন, পিছনের দিক তাকানোর কোনো সুযোগ নাই। এর পেট থেকে ভালো পাঁঠার গুণে যে বাচ্চা বের হবে সে বাচ্চা আপনি বাজারে ভালো দামে বেচতে পারবেন।
এই বাচ্চাটার হাইট আর ইয়েটা দেখেন যে,
হ্যাঁ, এর চাইতে এই যে এখন যে দামে কিনবেন এটা এর চাইতে ভালো দামে বেচতে পারবেন আপনি।
হ্যাঁ অবশ্যই নাকের মাথাটা দেখেন, এখন তুই মাথাটা উঠছে।
ভাই এটার দাম কত রাখবেন কন?
এর দাম পড়বে আপনার 20,500।
20,500।
জি, সবকিছু আমার দেখেন, গোলা দেখেন, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে দেখেন, রাইট, ঠিক আছে। একবারে সেম নাক কান মুখ একবারে দেখেন পুতুল। ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
100 মেয়ে বাচ্চা ভাই, তোতা 100।
মেয়ে বাচ্চা। বয়স কি হয়েছে এর?
বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি,
এই দেখেন এর মুখের পাঁচটা ফাইন, এই যে সুন্দর পাঁচ। খালি ভালো পাঁঠা নেবেন, আর এগুলো দিয়ে খামার করবেন, মানে মেয়ে বাচ্চা যেহেতু এগুলো দিয়ে খামার করবেন। ভাই দাম কত রাখবেন?
জি ভাই, দাম পড়বে আপনার 19.5।
19.5।
জি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে খামার করার জন্য ওই যে একটা মেয়ে বাচ্চা দেখাইছি, এই একটা মেয়ে বাচ্চা দেখালাম, আরও মেয়ে বাচ্চা দেখাবো।
আবার বলতে পারে যে এটা হচ্ছে যে 20,500 সালের, এটা 19.5, যার যে গুণ তার সেই গুণ।
যার যে গুণ তার সে গুণ। এই যে আরেকটা মেয়ে বাচ্চার চেহারা দেখেন, দাঁড়া আছে একবারে। এগুলো বাচ্চা অনেকেই বিভিন্ন রকম কমেন্ট করেন। ভাই যদি কমেন্ট করতেই হয় তাহলে এই যে খারাপ যা কমেন্ট যারা করেন তারা এই ধরনের একটা পিকচার দিবেন, দিয়ে তারপরে কবেন যে এই বাচ্চাটার এই দাম আর তোর এই বাচ্চা, মানে তুই করে কবেন যে তোর বাচ্চার এই দাম, এইভাবে কবেন। এরকম একটা বাচ্চার পিকচার দিবেন আপনি হচ্ছে যখন কমেন্ট করবেন তখন, হ্যাঁ, দিয়ে তারপরে আপনি কমেন্ট করবেন। ভাই এটা কি বাচ্চা, মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই, বয়স আপনার 4 মাস,
বয়স কি হয়েছে স্যার? 4 মাস। দাম কত রাখবেন এই বাচ্চাটার?
দাম পড়বে 18,500।
18,500। এই যে আবারও বলতেছি, যদি কেউ ব্যাড কমেন্ট করেন তাহলে এই ধরনের একটা বাচ্চার, আপনার বাড়ির একটা বাচ্চার পিকচার দিবেন, দিয়ে কবেন এই বাচ্চাটা আমি 12,000, 10,000 বা 8,000, 5,000 টাকায় দিব, এভাবে আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে?
ভাই যারা কমেন্ট করে তারা আলাদা লোক, বুঝতে পারছেন, তারা কিনবেও না, ইয়েও করবে না
এই যে এই বাচ্চা নিয়ে খামার করেন, মেয়ে বাচ্চা দেখেন, আর পাঁঠা নিন সুন্দর 100%।
ভাই।
তো কি ধরছেন?
এটা একটা পুরা খামার।
একটা খামার ধরছেন ভাই, খামার তো ধরছেন মাশাআল্লাহ।
জি ভাই,
কি কি ধরছেন কোন এটি?
এখানে আছে পুরা সেট, মা বাচ্চা সেট।
মা বাচ্চা সেট, মা বাচ্চা সেট।
জি
এই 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 দুটো বাচ্চা কেমন বয়স হয়েছে বাচ্চাগুলার?
জি, এই দুটো বাচ্চা। এটার বয়স আপনার 3 মাস প্লাস।
এই সামনের এই যে মোটা তাজা বাচ্চাটা কি বাচ্চা?
এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
খাসির বাচ্চা। আর ওই পিছনে ওটা একটু আগান, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা আর এটা হচ্ছে খাসির বাচ্চা।
এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে খাসির বাচ্চা। জি,
আর মাটার বয়স কি হয়েছে?
মায়ের বয়স 4 দাঁত কবল।
মায়ের বয়স 4 দাঁত।
জি,
এই সেটটা যদি কোনো ভাই অনলাইনে ধরেন অর্ডার করে নিল, তাহলে কত দাম নেবেন?
48,000।
48,000।
জি ভাই,
আচ্ছা, এই 48,000-এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, সব কিছু আপনি দিয়ে দিবেন, তাই না?
সব কিছু আমি দিয়ে দেবো। জি জি,
তো প্রিয় দর্শক, এই মা বাচ্চা আর মায়ের দেখেন একটু ওলান দেখাই, এ দেখেন ভাই যাতে কি, এই দেখেন এর নাক কান মুখ, হ্যাঁ
বিটল। এর তো দুধ এখন আস্তে আস্তে শুকা আসবে, কি জন্য আসবে জানেন?
হ্যাঁ,
এ আবার হিটে আসবে।
তাই না?
জি
আচ্ছা ভাই, তাহলে এই অনলাইনে অর্ডার করলে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এর মধ্যেই পৌঁছায় দিবেন।
জি, এর মধ্যে পুছায় দিব।
আচ্ছা প্রিয় দর্শক, যদি পছন্দ হয় এই মাছা তাহলে আপনারা নিতে পারেন, খুব সুন্দর আছে, বাচ্চা দুটো ভালো আছে এবং মাটাও ভালো আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি আপনি 100% বিটল পাঁঠা দিতে পারেন মা এবং বাচ্চা, তাহলে আপনার বাসায় একটা বিটলেরই খামার হয়ে যাবে, তাই কি ভাই এটা
জি ভাই, এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি,
এ দেখেন, যদি শখ করে খাসি পালতে হয়, নেহাত খাসি যদি পালেন শখ করে, যে আমি একটা খাসি পালবো অনেক বড় হবে, এই খাসিটা চয়েস করেন। এই যে হাত পা, হাত পা আর এই যে খাসির চেহারা দেখেন।
এর উপরে আর খাসি হয় না ভাই, কি জন্য?
ভাই বয়স কি হয়েছে এটার?
জি ভাই, এটার বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, দাম পড়বে আপনি 22.5।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? 22,500 টাকা।
জি,
এই যে ভাই, এগুলো যদি দেশি ছাগল হতো বা ব্ল্যাক বেঙ্গল হতো, রাম ছাগল হতো, তাহলে আরও কম দামে পেতেন। দাম শুনে লাভ পানোর কোনো সুযোগ নাই,
লাপানে না, যাই খাসির বাচ্চা চিনে তাই মনে করেন যে নিবে, নিবে,
চিনে তাই এগুলো দাম দর করবে এবং নিবে। ভাই এই ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন তো এর মধ্যেই।
সব কিছু দিয়ে দেবো ভাই।
ভাই এটা কি?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
আজকে খাসিগুলো দেখেন, এই বাচ্চাটার শরীরে দেখেন তেল, মনে হচ্ছে যে তেল চোয়াচ্ছে বাচ্চার। আর এই দেখেন হাত পা, আমি দূর থেকে বড় মানে দেখাচ্ছি খাসিটা, একটা গোটা খাসি দেখাচ্ছি।
ভাই যেই
বয়স কি হয়েছে বাচ্চার?
বয়স 4 মাস।
4 মাস।
জি, এই বাচ্চার দাম 22,500।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? 22,500।
জি, সব কিছু আমার
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে। আচ্ছা, ঘটনা হচ্ছে যে 22,500 ভাই দাম যে চাচ্ছে, এই যে জিনিসের উপরে দাম চাচ্ছে, হ্যাঁ জিনিসের উপরে দাম চাচ্ছে।
জিনিসের উপর ভাই, যাই চিনবে তাই কোথায় বলবে না।
এই যে যদি আপনার আরো কম দামের হতো তাহলে কমই দাম চাইতো, এই হচ্ছে বিষয়।
কালকে এক ভাই এরকম খাসি দিতেই পারেনি। হ্যাঁ, কম দামের আছে, দেখাবো নি।
আচ্ছা, সব রকম দামের থাকবে। আপনি যদি কম পুঁজি হয় তাহলে কম দামে যেগুলো দেখাবে ভাই সেগুলো নিয়েন, কোনো সমস্যা নেই। এই যে এই বাচ্চাটা ডেলিভারি বিকাশ দিয়ে দেবে। যদি খাসি বড় পালতে চান তাহলে এই খাসিগুলো চয়েস করেন। এই দাঁড়া আছে তো একটা পুতুল,
জি ভাই, এটা দর্শকের বলবো, এটাও খাসির বাচ্চা,
এটাও খাসি বাচ্চা। আচ্ছা প্রিয় দর্শক, মোহাম্মদ ভাইয়ের পার্টনার একটা কথা বলেছে যে কোনটা থেকে কোনটা দিব। এ দেখেন এই একটা বাচ্চা, এটাও বোধহয় মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
ওটাও মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এ দেখেন, এ দেখেন একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এই দেখেন মেয়ে বাচ্চা, এই দেখেন মেয়ে বাচ্চা, এই দেখেন শুয়ে আছে,
ওই দেখেন একটা বাচ্চা, এই দেখেন এইখানে দেখেন বাচ্চা, এই যে তারপরে এই যে বাচ্চা, তারপরে এই দেখেন এগুলা, মানে কোনটা থুয়ে কোনটা দিবি, এ দেখেন কোনটা থুয়ে কোনটা দিবি, এরাই দ্বিধাদ্বন্দ্বে আছে। মানে ছাগলগুলো, প্রতিটা ছাগল কিন্তু সুন্দর এবং ভালো ছাগল, ভালো মানের। এটা খাসির বাচ্চা, দেখেন দাঁড়া আছে কিভাবে, মুখটা একটু ঘুরা দেন ভাই এদিকে।
এটাও খাসির বাচ্চা ভাই।
ভাই এর বয়স কি হয়েছে কোন?
এটার বয়স আপনার 4 মাস প্লাস,
এই খাসির বাচ্চাটা কেমন দাম রাখবেন?
21,000 টাকা, 21,000 টাকা।
হ্যাঁ, 21,000 ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সব কিছু আমার।
আচ্ছা, এই বাচ্চাটা একজন নিলে আপনি 2,000 টাকা বায়না করতে হবে।
2000 টাকা পায় না।
2,000 টাকা যখন বায়না করবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে, এর 1 টাকাও খরচ দিতে হবে না এবং এই টাকার বিকাশ খরচও দিতে হবে না, তাই তো ভাই?
জি ভাই।
এই হচ্ছে বিষয়।